আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম ক্যারি ব্যাগ এসে থাকে। এগুলোকে আমরা এক দুবার ইউজ করি, তারপর হয়তো ফেলে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন ভালো আছো। আজকে আমার প্রথম আইডিয়া, এ দেখো এই ক্যারি ব্যাগটার সাইডটা আমি কেটে দিলাম। এবারে দেখো এটাকে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি, আর যেখানে যেখানে ফোল্ড করছি ওই জায়গাটাতে আমি দাগ দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের হিসাব মতন দাগটা দিয়ে নিতে পারো। আর এই ক্যারি ব্যাগটা ছোট বড় বিভিন্ন সাইজের তোমরা এটা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি ওপরটাতেও দাগটা দিয়ে দিচ্ছি, এখানটা আমি সেলাই করে দেবো। আর যেখানে যেখানে দাগ দিলাম সেটা সেলাই করেছি, আর সাইড পার্টটা আগেই কেটে দিয়েছিলাম। এটা আমি একটা অর্গানাইজার বানিয়ে নিলাম। এখানে দেখো আমাদের কাছে পুরনো বটল যেগুলো আমরা এখন ইউজ করি না, বা বর্ষা পড়ে গেছে এত বোতলের দরকার পড়ে না, বা শীতকালে দেখো এত বোতল লাগে না, তখন তোমরা এর মধ্যে এগুলোকে রেখে দিতে পারো। এতে ধুলোও পড়বে না, আর এগুলো কিন্তু এক জায়গায় অর্গানাইজ থাকবে। তো দেখো এটাকে আমি এইভাবে এখানে টাঙিয়ে দেবো। আশা করি তোমাদেরকে এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। এই যে ক্যারি ব্যাগটা দেখছো, এখানটা একটুখানি ফুটো হয়ে গেছে, আর এটা আমি আগে ইউজ করেছি কিন্তু এমনি ভালো আছে, তো এটাকেও আমি ইউজ করব। তো দেখো আমি যেখানে যেখানে হাত দিয়ে দেখালাম সেই জায়গাটা আমি সেলাই করে নিয়েছি, আর এক্সট্রা যেটা আছে এটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর তারপরে এটাকে আমি ক্যারি ব্যাগটা সোজা করে নিচ্ছি। তোমরা ভাববে এটা দিয়ে কি হবে। তো প্রথমে একটা আমি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, হ্যাঙ্গারটা আমি এইখানে মাঝখানে লাগাবো, তো সেই জন্য আমি এইভাবে একটা ক্রস করে কাট দিয়ে দিচ্ছি। আর দেখো এবারে আমি মেপে দেখে নেব, কিন্তু এই হ্যাঙ্গারটা যখন আমি ঢুকাচ্ছি এটা কিন্তু ঢুকছে না, সেই জন্য আমি এর দুটো সাইডেও কিন্তু কাট দিয়ে দেবো। এগুলো খুব সিম্পল আইডিয়া, আর এগুলো কিন্তু আমাদের রোজের জীবনে অনেকটা কাজে আসে। তো দেখো এইভাবে আমি হ্যাঙ্গারটা এর মধ্যে লাগিয়ে দিলাম। এতে কি করব, যে ভালো শাড়িগুলো থাকে সেখানে কিন্তু এটার কভার হিসাবে আমরা ব্যবহার করতে পারি। তারপর এটা ওয়ার্ড্রপে বা আলমারিতে বা এমনি বাইরেও কিন্তু রাখলে এটাতে কিন্তু ধুলো পড়বে না। তো দেখো একটা পুরনো ক্যারি ব্যাগ আমি কিভাবে ইউজ করলাম, আর এটা দেখো কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে জামা পরানো হয়েছে। এবারে নেক্সট আইডিয়ায় চলে আসবো। এটা একটু বড় সাইজের ক্যারি ব্যাগটা ছিল, তো এটাকে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি কিভাবে এটাকে ফোল্ড করছি। এখানে দেখো এইভাবে ফোল্ড করে নেওয়ার পরে আমি এখানে এইভাবে দাগ দিয়ে দিচ্ছি। আর তোমাদের যতগুলো বক্স দরকার হবে সেই হিসাবে কিন্তু এখানে দাগটা দেবে। এটা আমি ছুঁচ সুতো দিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। আর যেখানে যেখানে আমি লাইন দিয়েছিলাম ওটা তোমাদের বুঝাবার জন্য আমি রেড কালারের রিবন দিয়ে আমি সেলাই করে নেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে এই এই জায়গাগুলোতে আমি সেলাই করে নিয়েছি। তো দেখো এইভাবে আমি রিবনটা দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর এই দেখো ক্যারি ব্যাগগুলো কিন্তু অনেকটা মজবুত হয়। এবারে আমি ক্যারি ব্যাগটা এইভাবে ওপেন করব। ওপেন করার পরে এখানে একটু হালকা করে কাট দেব, যাতে নিচের যে ক্যারি ব্যাগটা আছে কেটে না যায়, শুধুমাত্র উপরেরটা কাটে। আর এইভাবে আমি প্রত্যেকটা কেটে আমি বক্সের মতন, মানে অর্গানাইজার বক্সের মতন বানিয়ে নেব। এতে দেখো কত জিনিস তোমরা রাখতে পারবে, ছোটো মোটো জিনিস এগুলো এর মধ্যে রেখে দিতে পারবে। আর এটাকে তোমরা ওয়ার্ড্রপে বা যেখানে ইচ্ছা এটাকে হ্যাং করেও রাখতে পারো। তো দেখো এতে কত জিনিস কিন্তু চলে আসছে। আশা করি এই আইডিয়াটাও তোমাদেরকে ভালো লেগে থাকবে। একদম সিম্পল কিন্তু খুব কাজের। এবারে নেক্সট আইডিয়া চলে আসি। এই ক্যারি ব্যাগটা দেখো ফুল ফুল দেখতে বেশ ভালো। এটা দিয়ে আমি দুটো অর্গানাইজার বানাবো। প্রথমে দেখো এইভাবে আমি এটাকে কেটে নেব। তো নিচের পার্টটা আমি কেটে নিচ্ছি, একটা ছোট্ট পাউচ মতন বানাবো। আর তোমরা বিশ্বাস করো এই ক্যারি ব্যাগগুলো খুব মজবুত হয়। এবারে দেখো এটাকে আমি উল্টো করে আমি কিভাবে ফোল্ড করলাম তোমরা দেখতেই পেলে। এভাবে দেখো ফোল্ড করে নিলাম, ফোল্ড করে আমি এখানটাতে সেলাই করে দেবো। এটা খালি ফিনিশিং ভালো আনার জন্য। তো দেখো এইভাবে খুলে নিয়েছি, দিয়ে এখানটাতে আমি ছুসুতো দিয়ে সেলাই করে দেবো। সেলাই করে দিলে এটা কিন্তু খুব মজবুত হয়ে যাবে। আর এটা করে নেওয়ার পরে দেখো আমি এটাকে সেলাই করে নিয়ে চলে এসেছি। এরপরে আমি এর সাইডটাও কিন্তু সেলাই করে দেবো। এবারে দেখো সোজা করে নিচ্ছি, একটা ছোট্ট পাউচ মতন আমার কাছে চলে এলো। এটা কি কাজে লাগাবো তো তোমরা দেখতে থাকো, এটা কিন্তু খুব কাজের হবে। আর এবারে দেখো এইভাবে আমি এটাকে এর মধ্যে দুটো ভেলক্রো লাগিয়ে দেবো। তো লাগিয়ে দিলে কি হবে, এটা কিন্তু খুলবে না আর একদম সুন্দর হয়ে সেটে থাকবে। আর এটার মধ্যে আমি গ্লুগান ইউজ করছি। গ্লুগান দিয়ে কিন্তু তখনই তোমরা এই ভেলক্রোটা লাগিয়ে দিতে পারো। এখানে দেখো আমাদের স্যানিটারি প্যাড যেগুলো থাকে, আমরা হয়তো কোথাও বাইরে যাচ্ছি, ব্যাগের মধ্যে নিয়ে যেতে হবে, দেখতে ভালো লাগবে না। যতগুলো দরকার দুটো তিনটে আমরা কিন্তু এমনিতেও ব্যাগের মধ্যে ভরে রাখতে পারি, যাতে কিনা যখন দরকার হবে তখন ইজিলি পাওয়া যাবে। আর ব্যাগটা যদি কারো হাতে থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ এটাতে দেখা যাচ্ছে না। তো দেখো এটা ছোট্ট একটা ক্যারি ব্যাগ দিয়ে আমরা কত সুন্দর জিনিস তৈরি করতে পারি। এবারে নেক্সট আইডিয়া চলে আসবো। এই যে পাটটা বাকি ছিল এটাকেও আমি একটা অর্গানাইজার বানিয়ে নেব। আর এটা দেখো এইভাবে আমি ফোল্ড করে দিলাম। ফোল্ড করে দেওয়ার পরে এখানে আমি সেলাই করে নেবো। তো কিভাবে করছি তোমরা একটু মন দিয়ে দেখো। এইভাবে দেখো এটা ভেতরের দিকে করে নিলাম। এবারে এটাকে সুন্দর করে অ্যারেঞ্জ করে দিলাম যাতে কোথাও কুচকানো না থাকে। তারপরে মাঝখান থেকে সেলাই করে দিয়েছি। আর এই মাঝখানটাতে আমি একটা রিবন মতন মানে লেস একটা লাগিয়ে দিচ্ছি। যদি তোমাদের কাছে থাকে তো লাগিয়েও, যদি না থাকে তো এটা স্কিপও করতে পারো। দিয়ে আমি সুতো দিয়ে এটাকে সেলাই করে দিচ্ছি। তো এই অর্গানাইজারটাও কিন্তু আমাদের খুব কাজে লাগে। এখানে আমাদের যে ইয়ারফোন বা ওয়্যারগুলো থাকে ওইগুলোকে তোমরা কিন্তু এর মধ্যে এক জায়গায় অ্যারেঞ্জ করে রাখতে পারো।
এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা দারুণ জিনিস। তো এটা আমার একটা ভেলভেটের কাপড় ছিল, এখানে আমি বাইশ ইঞ্চি মতন কাপড় মেজারমেন্ট নিলাম, তোমরা দেখতে পেলে। এবারে আমি এখান থেকে নেব তিন ইঞ্চি, তো বাইশ ইঞ্চি বাই এটা তিন ইঞ্চি। এবারে দেখো এটাকে আমি এইভাবে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নেবার পরে এখান থেকে আমি এটাকে কেটে নেব। তোমরা ভাববে এটা দিয়ে কি হবে, এটা কিন্তু আমাদের প্রতিদিন কাজে লাগে এমন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। তো এ দেখো এইভাবে আমি উল্টে দিয়ে এরকম করে আমি কেটে নিলাম। এর থেকে যদি তোমাদের কাছে বড় কাপড় থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা করতে পারো। তো এইটাকে এইভাবে এটা করে নেওয়ার পর এটা সম্পূর্ণটা আমি হাত দিয়ে সেলাই করব। এটাকে ডবল ফোল্ড করে দিলাম। এই ফোল্ডের জায়গাটায় এবারে আমি ছুঁচো দিয়ে লম্বা করে সেলাই করে নেব। তোমরা এটা কিন্তু হাতে ইজিলি করতে পারো, যাদের কাছে মেশিন নেই তারা কিন্তু এইভাবে হাতেও করে নিতে পারো। তো দেখো এটাকে আমি এইভাবে আমি পুরোটা লম্বা করে আমি ছোট ছোট করে রান সেলাই দিয়ে সম্পূর্ণটা আমি সেলাই করে নেব। এইভাবে একটু একটু কাপড় নিয়ে আমি পুরোটা দেখো সেলাই করে নিয়ে চলে আসছি। তো সেলাই হয়ে গেছে। এবারে দেখো এটাকে আমাকে সোজা করতে হবে। কিভাবে সোজা করব? এবারে দেখো একটা পিন আমি মানে সেফটি পিন লাগিয়ে নিলাম। সেফটি পিনটাকে আমি কিভাবে ভেতরে ঢুকাচ্ছি তোমরা একটু লক্ষ্য করে দেখো। এইভাবে ঢুকিয়ে দিলাম, দিয়ে এটাকে এর অপোজিট সাইড থেকে আমাকে বার করতে হবে। তোমরা কোনো এরকম জিনিসকে ইজিলি কিন্তু এইভাবে সোজা করে নিতে পারো, কারণ এই একটা সোজা করার খুব একটা ঝামেলা থাকে যে সেলাই তো করে নেব কিন্তু এটাকে সোজা করব কি করে। তো দেখো কত ইজিলি তোমরা এটা সোজা করতে পারবে। আর ভেলভেটের কাপড়টা একটু মোটা হয়ে গেছিলো সেই জন্য একটু অসুবিধা হলো, কিন্তু তোমরা এমনি নর্মাল কাপড় তো এর থেকে ছোট করবে তাও কিন্তু ইজিলি বেরিয়ে যাবে। তো এবারে আমি এটা দিয়ে কি করব চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি একটা স্ক্রাঞ্চিস বানাচ্ছি। তো দেখো প্রথমে আমি সেফটি পিনটা খুলে রেখে দিলাম। এবারে আমি হাফ ইঞ্চির যে ইলাস্টিক আছে ওটা আমি নিয়েছি। এরকম পাতলা ইলাস্টিকও নিতে পারো বা হাফ ইঞ্চির যে ইলাস্টিকটা থাকে সেটাই আমি নিয়েছি। এখানে আমি এটা সাত ইঞ্চি মতন ইলাস্টিকটা কেটে নিচ্ছি। তো আমাকে স্ক্রাঞ্চিস বানাবার আছে, তো স্ক্রাঞ্চিসের জন্য আমি এখানে হাফ ইঞ্চির যে ইলাস্টিকটা আছে ওটা ইউজ করছি। তো এটাতে কিন্তু একদম বাজারের মতন তোমরা কেনা স্ক্রাঞ্চিস যেগুলো আমরা কুড়ি টাকা পঁচিশ টাকা দিয়ে কিনি, ওগুলো কিন্তু বিনা পয়সায় তোমরা তোমাদের ড্রেসের ম্যাচিংয়ের বা শাড়ির ম্যাচিংয়ের ইজিলি বানিয়ে নিতে পারো। এরপরে দেখো এটাকে আমি এইভাবে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। জাস্ট খালি এইভাবে ঢুকিয়ে দেবো আর অপর দিক থেকে এটাকে বার করে দেবো। আর বার করে দেওয়ার পরে এই দুটোকে আমি এখানে জয়েন করে দেবো। তো জয়েন করার জন্য আমি এখানে ছুঁচো ইউজ করব। তো সেফটি পিনটা খুলে রেখে দিলাম। এবারে আমি এটাকে আমি দুটোকে একসাথে জয়েন করে নেব।
এই দেখো, এইভাবে ছুঁচ সুতো দিয়ে আমি এটাকে জয়েন করে নিলাম, এটা কমপ্লিট হয়ে গেল। আর এরপরে এই যে মুখের দিকটা দেখছো, এটা একটার ভেতরে আরেকটাকে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে আমি এখানটাতে হাত দিয়ে সেলাই করে নেব। আর কত তাড়াতাড়ি দেখো, একদম জিরো কস্টে তোমরা কিন্তু মনের মতন স্ক্রাঞ্চিস বানিয়ে দিতে পারো। বিভিন্ন টাইপের বিভিন্ন কালারের কিন্তু বানাতে পারো। আর যে কোনো স্যুট বা শাড়ি তোমরা যখন ব্লাউজ বানাতে দেবে বা স্যুট বানাতে দেবে, তার একটু কাপড় কিন্তু পেয়ে গেলেই কিন্তু বাড়িতে একদম ম্যাচিং স্ক্রাঞ্চিস তোমরা রেডি করতে পারবে। তো দেখো কিরকম লাগছে স্ক্রাঞ্চিসটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে বা একটু হেল্পফুল মনে হয় তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.